বাংলাদেশে যিনি দায়িত্বে আসেন মোহাম্মদ ইউনুস দুইটা নবীর নাম নিয়ে বসে আছেন মোহাম্মদ আর ইউনুস দুই নবীর নাম আপনার আমরা চাই আপনার বিবেক আপনি কাছে লাগাবেন বিবেক বহির্ভূত কোন কাজ যদি এই দেশে আপনি থাকতে চালু হয়ে যায় তাহলে আল্লাহ কিন্তু ভুল সিদ্ধান্ত চাপিয়ে দেবে হাসিনা পালিয়েছে ওর বিচারপতি পালিয়েছে মামলার আয়ু পালিয়েছে সাক্ষীরা পালিয়েছে তাহলে এটিএম আজহারুল ইসলাম এখনো কেন জেলখানায় আছে এটা তো বিবেকে মেনে নেয় না কথা বলেন না কেন আমরা যাই আজহার সাহেবকে পরশু দিন বৃহস্পতিবারে ওনার আবার আরেকটা একটা ডেট আছে এই ডেটে যেন আর কোন বাঙালিকে হাইকোর্ট দেখানো না হয় আমরা এই মাসলুম মানুষটার মুক্তি চাই আপনারা জান না কারা চান্দ দেখে লিল্লাহ তকবীর আলহামদুলিল্লাহ ভাই না আমরা কারো পক্ষে বিপক্ষে আপনি যদি মনে করেন যা উনি পক্ষে বলছে বিপক্ষে না উনি একজন মাসলুম মানুষ ওনার সাক্ষী দেখেছে কেউ ছয় কিলোমিটার দূরে কেউ সাড়ে তিন কিলোমিটার কেউ তিন কিলোমিটার ও কি দিয়ে দেখলো আর এই একটা বিষয়ের উপরে ওনাকে আপনি এতদিন তেরো বছর রেখেছেন এই তো একটা জুলুম কথা বলেন না কেন এরপরে যদি আবার জুলুম করা হয় লোকটা নড়তে পারে না আমি তো তিন বছর ছিলাম তার পাশে হাসের কন্ডেন সেলের ভেতরে একটা মানুষের খায়েশ পূরণ করার জন্য তাদের উপর অত্যাচার আমার উপরও করেছে তিন বছর আমার মনে হয় এতদিনও যদি টিকে থাকতো তো এতদিনও আমরা বাইরের জগত দেখতে পারতাম না এতদিনও মামার বাড়ি থাকা লাগবে এই জন্য যাদেরকে বের করে দিয়েছে এই আগস্টের পাঁচ তারিখের পরে কেউ যেন না থাকে অনেকে তার এক জিয়া বের হয়েছে তারেক জিয়ার বউ এবং তার মা সবাই যখন খালাস পেয়েছে বলছে এনাদের খালাস দেওয়া ঠিক হয়নি কারণ এনারা সাজার আসামি ছিল আরে ভাই সাজা যে দিয়েছে কি সাজা বলে এ সব বানানো আর আমি নিজে যেহেতু ভেক্টি আমি তো নিজে টের পেয়েছি আমার উপরে যে মামলা ছিল পুরাটা বানোয়াট মিথ্যা এই জন্য সাড়ে পনেরো বছরে রাজনৈতিক যত মামলা হয়েছে সব মিথ্যার বানোয়াট এদের মামলাও মিথ্যা সাক্ষীও মিথ্যা আমার চারজন সাক্ষী কুষ্টিয়া থেকে নিয়ে গিয়েছিল জীবনে তাদের আমি চিনি না আমি এই আগস্টের পাঁচ তারিখের পরে যেহেতু তারা ভয়ে ভয়ে আসে একদিন যে বললাম ভাই কি সত্যি করে বলে আচ্ছা পুলিশ এসে একদিন রাতের বেলা আমাকে বলছে সাক্ষী যদি না দাও তোমার নামে মামলা দেব এই হচ্ছে দেশের অবস্থা এরকম মামলায় যদি আমি এখন শুধু জামিন না আমি পুরা খারিজ হয়ে গেছে আমার মামলা আমারটা যেমন আমি ন্যায় বিচার পেয়েছি আমি চাই আজহার সাহেব ন্যায় বিচার পাবে বৃহস্পতিবারে

এজন্য আমরা কোনো বিবেক বহির্ভূত কাজ করতে চাই না আজকে ঢাকায় দেখলাম বিভিন্ন জায়গায় মেয়েরা সাইনবোর্ড নিয়ে টা দাঁড়িয়ে আছে আমাদের যৌন অধিকার নিশ্চিত করতে হবে এই যে নারী কমিশনে যারা আছে এই মানুষগুলো একে এক মহিলা বলা যায় আমার মনে হয় এর এ মহিলাও না এ পুরুষও না এ হিজরা হবে নাই এরকম কথাও লেখে কি করি তিনশো আঠারো পৃষ্ঠা আমি পড়েছি ওদের ওই কমিশনের পুরা বইটা সবগুলো ইসলাম বিরোধী এবং ইসলামের বিপক্ষে একেবারে ডাইরেক্ট অ্যাকশন নিয়েছে তার ভেতরে অন্যতম স্বামী আর স্ত্রী এরা যদি দুইজন সংসার করার স্বামী বলে আমি এখন সংসার করতে চাই স্ত্রী বলে যদি না আমার এখন মন নেই এরপরও যদি স্বামী সংসার করে স্ত্রী যদি মামলা দেয় তাহলে ধর্ষণ মামলা হবে আর ধর্ষণ মামলা হলে সাক্ষী লাগবে না স্বামী স্ত্রীরই ঘরের ব্যাপারটাকে সাক্ষী কে দেবে? তাকে পাবেন কোথায়? হয় আপনি ইউটিউব আপডেট ওখানে সেট করে রাখবেন। এক কথা সাক্ষী আপনি পাবেন কোথায় আর বিচারক যে রায় দেবে ওকে আন্দাজে তো রায় দিতে পারবে না সাক্ষী লাগবে না। আর ওই জিনিস কে দেখেছে কে সাক্ষী দিতে যাবে বলে সুতরাং এইরকম নীতিমালা যারা তৈরি করেছে এ কি সুস্থ না অসুস্থ আমার মনে হয় এদেরকে আর বাইরে রাখা ঠিক হবে না তাহলে এই এই সমাজের ক্ষতি হবে এদেরকে পাঠানো লাগবে বলেন জেলখানা দেওয়ার দরকার নেই পাবনায় পাঠিয়ে দিন ও থাক থাক কয়েকদিন আগে পাবনায় গিয়েছিলাম যে দেখলাম পাগল বেশি নেই সব ভালো হয়ে হয়ে চলে গেছে এখন এদেরকে পাঠানো দরকার পয়েন্টটা লিখেছে দ্বিতীয়টাই শরীর আমার সিদ্ধান্ত আমার আহ জেনা ব্যবসার ব্যবসা খুলে বসতেছে শরীর আপনার মানে আপনার শরীরকে দিয়েছে আপনার বাবা মা দিয়েছে আপনার শরীর আপনার বাবার মার দায়িত্ব ছিল শুধু বিছানায় থাকা এই শরীরটা আমার আনার নিজে বানিয়েছেন সরা নুরের ভেতরে আছে সরা কি মম্মি ননের ভেতরে আনলাম টাকা রে সেন ভেতরে কি করে বানালাম আমি সমা খলাক নানকফা তালাকতাং খা খলাক নালালাকতা মদ কতাং ফাঁ খলাক না মদ কতান সমা ইলাকের আয়া আল্লাহ এখন সিরিয়াল আকারে দিয়েছেন আমি নদফা এর আকারে এরপরে আমি এটা মদগা এরপরে আলাপ এরপরে রক্ত গোষ্ঠ চর্বি চামড়া দিয়ে একটা সাউনি দিয়ে বাচ্চার আকার দিয়ে ছেলে না মেয়ে হবে সে সিদ্ধান্ত দিয়ে মায়ের পেট থেকে আস্তে করে বের করে নিয়ে আসি অল্লাহ আখর যাকুম মেম্বতনি ওম্মা হাতি কম লা তালামুনা সাইয়া এই আয়াতগুলো করলে দেখা যায় পোড়াটা দায়িত্ব আমার আল্লাহ পালন করেছে বাকি শুধু সিস্টেমটা আমার আল্লাহ যেহেতু মার বাবা মার বাবার কাছ থেকে শুধু সিস্টেমটা একদম তাছাড়া আল্লাহ নিজেও আমাদেরকে বানিয়ে বানিয়ে আকাশ থেকে ফেলতে পারতো না পারতো না আমাদের আদি পিতাকে ফেলে নাই কথা বলে না কেন আদি মাতাকে ফেলে নাই তাদেরকে যদি আল্লাহ ফেলতে পারে এমনকি বাবা ছাড়াও আল্লাহ বানাতে পারে হজরত ঈশাকে প্রমাণ তো দুনিয়ায় আছে সুতরাং যারা এই পয়েন্ট লিখেছেন আপনারা কিন্তু স্বাভাবিক নেই আমার মনে হয় তারা মেয়াদ উত্তীর্ণ গাজা খায় মেয়াদ আলা গাঁজা খেলে তো এত নিছেন আমার কথা না দেহ আমার সিদ্ধান্ত আমার আবার এক মহিলা লিখেছে ব্যানারে যে আমার সামলা আমি দেব ওরে শয়তা এগুলো কি মানুষ মানুষের কাতার পড়ে তৃতীয় নাম্বারে পয়েন্টে ওরা যে যৌন যারা তাদেরকে শ্রমিকের মর্যাদা দেওয়া লাগবে আমার এই পয়েন্টটা পড়ার পরে মনে হচ্ছে আল্লাহ যদি বাংলাদেশে কোনো ডাকাত বলে ইনু সাহেব আমাদেরকেও কিন্তু মর্যাদা দেওয়া লাগবে শ্রমিকের কারণ আমাদেরও কষ্ট কম হয় না ডাকাতি করা কত কঠিন ঘাস কেটে কাঁধে নিয়ে রাস্তায় ফেলে গাড়ি দাঁড় করিয়ে এত বড় ছুরি সামনে নিয়ে দাঁড়ানো লাগে আমি তো নিজে দেখেছি কয়বার ডাকাতের হাতে পড়লাম একবার পড়েছিলাম সাপ বিশাল এক গাছ কেটে আট নয় জন কাঁধে করে রাস্তার মাঝে দিয়ে গাড়ি থেমে গেল সবার পেছনে পেছনে বড় বড় ছুরি আমি তো কাজ খুলে দেওয়ার পরে দেখি মুখ বের করে কয়েকজন মুখ বাঁধা আমার টাকা পয়সা চা আমি আগেই বের করে বলছি নেন বলছো হুজুর আপনার টাকাও নেবো আল্লাহ মাফ করবে এত কষ্ট করছে আর বলছে আপনার টাকাও নেবো আল্লাহ মাফ করবে তা আমরা কষ্ট হচ্ছে না যে কত বড় গাছ আমরা ঘাম ঝরছে কপাল দিয়ে এখন ওরা যদি কালকে থেকে আওয়াজ তোলে যে ডাকাতি করতে কম কষ্ট না আমাদের শ্রমিকের মর্যাদা দেওয়া লাগবে এ পর্যন্ত থাকলেও কিছু বলতাম না এত সমস্যা হয়ে দাঁড়াবে কারণ কারণে এই শব্দটা পোড়া হাদিসের বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে আপনি দেখেন সোরা খসের ভেতরে আছে মোসা আলাহিসাল্লামকে যেদিন সাহেব আলাহিসাল্লাম উনি শ্রমিক হিসাবে নিয়োগ দেবেন ওনার মেয়েদের ওই যে কুয়া থেকে পানি তুলে দিয়েছিলেন কুয়া থেকে ওই বিশাল কুয়া থেকে পানি তুলে নেওয়ার সময় ওনার ঘাম মেয়ে গিয়ে বলেছে বাবা এরকম একটা শক্তিশালী এবং বিশ্বস্ত আমিন বলা হয় কোরআনে আছে আমিন এরকম একটা বিশ্বস্ত শ্রমিক পেয়েছি আপনি যদি নিতে চান তো উপকার হবে তার শরীরের শক্তি আছে আমরা দেখেছি চার পাঁচজন রাখাল মিলে যে ঢাকনা সরাতে পারে না কুয়ার অথচ ওই লোকটা দেখলাম এক হাত দিয়ে কুয়ার ঢাকনা সরিয়েছে দিলে মানুষের শরীর থেকে ঘাম সরে এই ঘামের মর্যাদা এত বেশি আল্লাহর নবী জানিয়েছেন যারা কাজ করে খায় নিজের হাতে ঘাম সরার শরীর থেকে এরার সাধারণ মানুষ থাকে না এরা আল্লাহর বন্ধু আর সেইটাকে আপনি কোথায় মিলাচ্ছেন বলেন যে আপনি সেটাকে আজকে যারা দেহ ব্যবসা করে খায় যারা পতিতা যারা জেনা ব্যবসারে একেবারে বাজার খুলে বসেছে বাংলাদেশে এখন এক লাখ মাত্র পতিতা আছে সারা বাংলাদেশ মিলে সরকারি জরিপ এই মানুষগুলোকে আমরা চাই তাদের যদি সত্যি মর্যাদা দিতে চান ডক্টর মোহাম্মদ ইউনুস একটা আলাদা বিভাগ খোলেন খুলে তাদেরকে পূর্ণবাসনের ব্যবস্থা করেন হ্যাঁ কথা বলছেন না কেন কত ধনী মানুষের টাকা ব্যাংকে পড়ে আছে ছাতা পড়ে যাচ্ছে ও জানেই না কত টাকা আছে ওই টাকা গুলোর কাছ থেকে নেন মাত্র এক লাখ জনকর্মী এদের কর্মসংস্থান তৈরি করেন দরকার হয় ওদের আলাদা আলাদা বিয়ের ব্যবস্থা করেন এরপরে এই মানুষগুলোকে সেলাই মেশিন কিনে দেন দুইটা গরু কিনে দেন পাঁচটা ছাগল কিনে দেন এই সমস্ত কাজ কারবারে নেই ওনারা শ্রমিকের মর্যাদা দিতে চাই যে কয়জন কমিশনে আছে সবগুলো তিলক পরা টিপ পরা এগুলো সব ওই সৈরা চারের ওই খুনি হাসিনার দোষর এই সাড়ে পনেরো বছরে সব ওদের পক্ষে কথা বলতো এখন হঠাৎ করে সুর পাল্টিয়েছে আপনি সর পাল্টান আর রং পাল্টান করানের বিরুদ্ধে আপনি অবস্থান নিয়েছেন এই জন্য আমরা বারবার বলছি এ কমিশনের রিপোর্ট তো দূরের কথা ও কমিশনই এ দেশের মানুষ মানে না এর বড় যদি বাধ্য করেন আগস্টের পাঁচ তারিখ কিন্তু শেষ হয়ে যায়নি আবার আসতেছে এই কথা বলেন না কেন হাজারো আল্লাহর কোরআনের তেরোটা আয়াত ওরা ভুল ধরেছে ভারতে আল্লাহর কোরআনের ছাব্বিশটা আয়াতের বিরুদ্ধে কেস দিয়েছে আর এখানে অলরেডি তেরোটা আয়াতের বিরুদ্ধে ওরা মামলা দিয়েছে মামলা আমি জিকির করতে দিয়েছি কি করেন কি আপনি আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আমার ভাইরা টেকনাফের একেবারে শেষ গ্রাম থেকে যখন আজান আরম্ভ হয় এরপরে হয়তো আসবে বখিয়া এরপরে চট্টগ্রাম এরপরে বান্দরবন এভাবে একটা একটা করে আপনি আসতে আসতে দেখবেন নাফ থেকে একেবারে তেঁতুলিয়ার বাংলা বান্দা পর্যন্ত জিরো পয়েন্ট ওরা একাধারে ১৩ মিনিট চার সেকেন্ড আজান হতে আছে এক সেকেন্ড বাদ নেই যেখানে আল্লাহর নাম উচ্চারণ হবে আসাহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মদ্দিন সঙ্গে সঙ্গে বলবে আসাহাদুয়ান্না মোহাম্মাদুর রসুল উল্লাহ বলবে না আল্লাহ বলেন রাফাআনা লাকা যিকরাক আমার নাম সেখানে আমি আপনার নাম ওই জায়গায় উপরে তুলে দিয়েছি আমার নামকে ডাকার পরে অনা সেই মানুষ দেখবেন আপনার নামটা উচ্চারণ করবে এই জন্য সম্মান মর্যাদা উচ্চতা এটা আমার জন্য আমার রাসূলের জন্য আর যারা ঈমান এনেছে তাদের জন্য সুতরাং সম্মান মর্যাদা যাদের কামনা করেছি আল্লাহ যেন অভয় জগতে তাদের ইমানের ওপরে টিকে থাকার তাও ফিক দেন বলেন আমিন অনেক মানুষ হয়তো টিকে থাকে মরণের সময় এলোমেলো হয়ে যায় কে এলোমেলো হয়ে যায় না আজরাইলকে দেখার পরে হয়তো ভাব যায় না আমরা চাই এই গুরুত্বপূর্ণ সময়েও তাদের ইমান যেন টিকে থাকে বলেন আমিন দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আজকের এই অনুষ্ঠান কি শুধু মুসলমানদের নাচে আমরা যারা বিবেচিত সবার জন্যে আল্লাহ আজকের এই অনুষ্ঠানটা কবুল করেছেন কারণ আমরা মানুষ কোরআন শরীফ যেহেতু সবার জন্যে যারা মানুষ তাদের জন্যে শুধু মুসলমান যারা দাবি করে কোরআন কি শুধু তাদের অন্যান্য ধর্মে যারা আছে তারা হয়তো তাদের ধর্মীয় গ্রন্থ পুরোহিত ঠাকুর এবং তাদের ধর্মগুরু যারা তারা খেলা কেউ পড়তে পারে না করন শরীফ আল্লাহ ওইভাবে দেয়নি এই জন্যে বাংলাদেশে আজ চুয়ান্ন বছর এখনো পর্যন্ত কোনো দাঙ্গা হয়নি কারণ কোরআন আমরা মনে করি এটা মুসলমানদের জন্যে না এটা সবার জন্য। আর বিশ্বের অন্যান্য দেশে বিভিন্ন দেশে আমরা দেখে এখনো দাঙ্গা চলছে অলরেডি ভারতে দাঙ্গা আরম্ভ হয়ে গেছে কারণ ওদের যে ধর্মীয় গ্রন্থ ওদের গরু ঠাকুর পুরোহিত ছাড়া কেউ পড়তে পারে না ওরা আমাদেরকে সবক দেয় সারা বিশ্বের মডলদেরকে শোনায় যে আমাদের দেশে নাকি সাম্প্রদায়িক সম্প্রীতি নেই এই পৃথিবীতে একটাই দেশ যেখানে রোজা পূজা পাশাপাশি হয় কথা বলে না কেন আপনি ভারতে হতে পারে না, হতে পারা কি গৌর জবাই করলে তাকে জবাই করে ফেলছে নাম আছে নিকৃষ্ট মানুষের তালিকায় তার ভেতরে নাম আছে কারণ এই লোকটা পৃথিবীতে নিকৃষ্ট হওয়ার পেছনে কিছু কারণ আছে কয়েকদিন আগে আপনারা দেখেছেন গোবিন্দ পরামাণিক বাংলাদেশের একজন হিন্দু মহাজটের মহাসচিব গোবিন্দ চন্দ্র দুনিয়ার হিন্দুদেরকে আমি আহ্বান জানাচ্ছি যে এই মাতাল থামান মাতাল এই মাতালি করেছে আরম্ভ করেছে কিছুদিন পরে পৃথিবীতে বসবাসের অযোগ্য হয়ে পড়বে আপনি কি মনে করছেন তা শুধু ভারতে থাকবে বাতাস বাংলাদেশে ঢুকলো বলি কারণ বাতাস ঢুকতে তো আর কোনো কিছু বাধা প্রাপ্ত হয় না ও কাটা তার পার হয়ে চলে আসবে এই জন্য আমরা চাচ্ছি এই মাতার লোকটা যেন যায় যদি থামতে না চাই ওকে থামানোর ব্যবস্থা করা দরকার বিশ্বের দুইশো সাতান্নটা দেশ সবাইকে আহ্বান জানায় কে কোন ধর্ম মানেন ওটা আপনার ব্যাপার কিন্তু আমরা চাই এই লোকটাকে এবং ইসরায়েলের এই আর এক কলাঙ্কার আছে ওর দোস্ত এই লোকটাকে যেন থামানো হয় এদের এই কারণে আগামীর পৃথিবী অযোগ্য হয়ে পড়ছে আজকে ইসরায়েলে যে ভূমিকম্প হয়েছে আপনি দেখেছেন এই লোকটা এই নেতা নিয়াহুল মানামে এই লোকটার শুধু একটা অবৈধ চিন্তা ভাবনার কারণ দেড় হাজার বছর আগে একশো নাম্বার ভেতরে শেষের দিকে পাবেন এটা আল্লাহ আমার এইটাই জানিয়েছে এই পৃথিবীতে কেউ যদি ভুল সিদ্ধান্ত নেয় কেউ যদি তার বিবেকটা কাজে না লাগায় তাহলে ভুল সিদ্ধান্ত আল্লাহ তার উপরে চাপিয়ে দেয় নেতা লোকটা পৃথিবীর নিকৃষ্ট মানুষটা নরেন্দ্র মোদী নামে এই পৃথিবীর নিকৃষ্ট মানুষটা এবং আমার দেশে যিনি পালিয়েছেন ওইটাও এগুলোর ভুল সিদ্ধান্ত নেওয়ার কারণে এদের বিবেকটা কাজে লাগে নাই এই জন্য আল্লাহ তাদের ওপরে ভুল বিষয়গুলো চাপিয়ে দিয়েছিলেন ওয়াজা আলুর রেজেন আল্লায়া যারা তাদের বিবেক বুদ্ধি কমন সেন্স কাজে লাগায় না তখন আল্লাহ তার উপরে ভুল বিষয়গুলো চাপিয়ে দেয় এটা চাপিয়ে আপনি আজকে করলেন ইসরাইলের যে দাবানল জ্বলছে একশো আটটা থেকে একশো বারোটার নাম শুনলাম আমরা এত বড় বড় উন্নত মেশিন তারা সেট করেছে পানি দিচ্ছে স্প্রে দিচ্ছে ঔষধ দিচ্ছে কিন্তু যত দেয় আগুন তত জলে কারণ এই আগুন তো আর হামসা লাগায়নি আগুন লাগিয়েছে কে আরো সরে বলেন কে আপনি কি করবেন এখন এত বরং এরপরে আবার ভূমিকম্প ভুল সিদ্ধান্ত যদি আপনি না নিতেন আপনি বলা তো ঠিক না আবার শয়তান বলা দরকার এ শয়তান যদি ভুল সিদ্ধান্তটা না নিত তাহলে আমার মনে হয় পৃথিবীতে এই বিপর্যয়টা নেমে আসতো না ওই দেলাওয়ার নামে এই লোকটারে জবাই করা দরকার শয়তান হোক এই চব্বিশ ঘন্টার মনে হয় আঠারো ঘন্টা কল দেয় কোন কমন সেন্স না আছে কি আল্লাহ জানে ও যেন মরিয়ে যায় আজকে কি বলবো বলেন তো একটা লোক যদি পাঁচশো বিশ বার কল দেয় তাও একদিনে আমি কি মানুষ না আমার বউ পর্যন্ত বিরক্ত এই লোকটার উপর কি গো কি কোনো কাজ কর মনে আমি ওর বাড়ি কমিল্লা আমি ওই লাইনে আগে যাই ওরে আমি দুই হাত দিয়ে চড়াবো সময় সুযোগ মতো দেবে না কাজ নেই কাম নেই যখন তখন আন্দাজে খালি দিতে আছে দিতে আছে আর মেসেজ রেখে খুব জরুরি কথা আছে হজুর ধরে কি কেমন আছে। আমার ভাইরা ভোল যারা সিদ্ধান্ত চাপিয়ে দিচ্ছেন আল্লাহ এমনি না ভুল বিষয়গুলো গুলো আল্লাহ চাপিয়ে দেবেন যদি বিবেককে কাছে না লাগান আজ নেতা কারণে তাদের দেশটা ধ্বংস হয়ে যাচ্ছে আমার মনে হয় এভাবে যদি আর মাত্র আট দশ দিন চলতে থাকে দাবানটা আর এই ভূমিকম্প দেখবেন বিশ্বের মানচিত্র থেকে অভিশপ্ত রাষ্ট্র এই এহুদিরা এই ইসরাইল আর থাকবে না ঠিক ওর বন্ধু যে এটা ও যা আরম্ভ করেছে তার বিবেক কাজ করছে না আজ আমি কালকে কয়েকটা ইন্টারন্যাশনাল রিপোর্ট পেয়েছি আন্তর্জাতিক আপনার মাথা খারাপ হয়ে যাবে এই আজ নয় মাস চলছে হাসিনা পালিয়ে যাওয়ার এই নয়টা মাস ও বারবার চেষ্টা চালিয়েছে এই দেশে যেন অন্তত বিডিআর হত্যা আর সাপলা চত্বরে হেফাজত হত্যার বিচার কেউ যেন না তোলে কারণ ভালো করে জানে যে দুইটা ঘটনা একেবারে ডাইরেক্ট ঘটিয়েছে মোদি এখন সব প্রমাণ একেবারে হাতে নাতে ধরা পড়ছে দিগন্ত টেলিভিশন এমনি বন্ধ করে নাই ইসলামী টেলিভিশন এমনি বন্ধ করে নাই কারণ এদের কাছে সব ভিডিও ফুটেজ গুলো এখনো আছে এখন তারা সব ছাড়তেছে সাগর নিয়ে এমনি হত্যা হয় নাই বহুর রিপোর্ট তাদের কাছে গোপন বিষয় ছিল ওদেরকে একটু সাহায্য করেছে তাকেও দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে এখন রিপোর্টগুলো যেহেতু হাওয়ায় ভেসে বেড়াচ্ছে আর বিশ্বের আন্তর্জাতিক মহল যারা তারা আমাদের চাইতে আপনাদের চাইতে অনেক চালাক আমি রিমান্ডে গিয়ে তা টের পেয়েছিলাম ওই দশ দিনে বহু কিছু দেখেছি ইসরায়েল থেকে যে উন্নত প্রযুক্তির মেশিন তারা নিয়ে এসেছে আপনি পায়খানার ভেতরে কি করেন ওইটা ওরা দেখতে পায় এই যে আগস্টের পাঁচ তারিখের পরে বিভিন্ন জায়গায় সাদা বাজে আরম্ভ হয়েছিল এলাকায় হয়েছে কি আমি জানি না নারায়ণগঞ্জে বন্দরে সময় সাদা গেছে পরে ধরা পড়ে গেছে আমি রাত দুইটার সময় আসলাম তারপরও ধরে আর আরে ভাই রাত দুইটা আপনি বাড়ির ভেতরে বসে বসে কি চিন্তা ভাবনা করছেন কোন দিকে তাকিয়ে আছেন ওরা ওই বসে বসে টিভি অফিসে দেখতে পায়। এমন মেশিন নিয়ে এসেছিল আমারে ধরা পড়ার পরের দিন বিশ সালের এই শেষের দিকে একুশ সালে তো আমরা সবগুলো ট্যাগ করা কে কোথায় কি আমার পক্ষে বিপক্ষে বলছে সব ওরা আমাকে শোনাচ্ছে কিন্তু আশ্চর্য কি গো আমরা যে বাটন মোবাইলে কথা বলি এই বাটন মোবাইলে কথা বলার ওদের সামনে কথা বলা একই আপনারা যারা বলেন সতর্ক থাকবে এমন কোন কথা বলবেন না শেষে ওই যে টাকলা মোরাদের মতো যদি ছয় মিনিট ফাঁস ফাঁসে যায় না আপনার বাবা সব হয়ে যাবে কথা বলার সময় এই যে যারা পরকিয়া প্রেম করে তুমি আমি আমি তুমি আমি তুমি তুমি আমি হ্যাঁ মনে করছে কেউ জানে না কেউ জানে না মানে ওরা সব দেখতে পাচ্ছে যে আপনি কার মোর সাথে লাইনে আছেন এই জন্যে মিথ্যা কথা বলবেন না এখানে কারা লাইনে আছেন হাত তো ওই যে একজন আপনি লাইন চালান আপনাকে পরে দেখা হবে কার সাথে আপনার লাইন আছে হোয়াটসঅ্যাপ অনেকে বলে এটা নিরাপদ কে বলেছে আপনাকে হোয়াটসঅ্যাপে কথা বললে ওরা দেখতে পাচ্ছে এ বাংলাদেশের নিরাপদ হওয়ার মতো কোনো এখন অ্যাপসার নেই সে যেটাই বলেন মেসেঞ্জার বলেন ইমো তো আরো ঘরের ভেতর ওই ইমোতে কথা বলা আর ওদের সামনে বসে বসে বলা একই হোয়াটসঅ্যাপটা এটা সবাইকে ওরা ট্যাগ করে না যাদের টার্গেট করে তাদের এই যে এই ভুল সিদ্ধান্ত নেওয়ার কারণে বিবেকটা কাজে লাগছে না এই কারণে আজকে যে বিপর্যয় নেমে আসবে এই দাঙ্গা তৈরি হওয়ার কারণে শুধু কি মুসলমান মরবে হিন্দু মরবে না এক কথা বলেন না কেন ওখানে যদি মনে করেন মুসলমান আছে তিরিশ কোটি হিন্দু আছে এক একশো কোটি এই কারণে আপনি মুসলমান দশজন মেরে ফেললেন হিন্দু দুই জন বাংলাদেশে আমরা বিরানব্বই জন মুসলমান একশো জনের বাকি চারজন হিন্দু অন্যান্য জাতি মিলে আর চারজন ওখানে যদি দুইজন মুসলমান মরে এখানে পাঁচজন মরবে না হ্যাঁ সব সাফা হয়ে যাবে এই জন্যই তো আমরা জানাচ্ছে যে এই মাতালটাকে থামান এই মাতালের মাতলামি করার কারণে পৃথিবীর ক্ষতি হয়ে যাচ্ছে আগামীতে আমার মনে হয় এবিসিবি বসবাসের অযোগ্য হয়ে যাবে বসবাস যে করবেন সেরকম পরিস্থিতি আর পাবেন না ওই চাষা এর সাথ আগে যা বলেছিল ওইটা দেখতে পাবেন যে ঘর থেকে বের হলে খুন আর ঘরে থাকলে গুম হয়ে যাবে আল্লাহ আমাদের হেফাজত করুন বলেন আমিন আমি এখান থেকে এই দুইটা দেশের নাম বলার পরে একটা বিষয়ে সিদ্ধান্ত নিতে চাচ্ছি আপনারা একমত হবেন কিনা আমি জানি না